হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে কার্তিক মাসের শেষ শনিবার, 30শে কার্তিক শনিবার, অর্থাৎ ইংরেজি 16ই নভেম্বর শনিবার শ্রী শ্রী কার্তিক পুজো পালিত হচ্ছে। আর এই কার্তিক পুজোর দিন অবশ্যই মনে রাখবেন বেশ কিছু নিয়ম মেনে আপনাকে অতিবাহিত করতে হবে। কার্তিক মাসের পর অগ্রহায়ণ মাস পড়বে, তাই আপনাদেরকে আগে থেকে সতর্ক থাকতে হবে। এই কার্তিক মাসের শেষ শনিবার বিশেষ কার্তিক পুজো অনুষ্ঠিত হবে। আর অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এই কার্তিক পুজোর দিন অবশ্যই বেশ কিছু খাবার আপনারা ভুল করেও গ্রহণ করবেন না, যেটি আপনাদের পরিবারে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ এবং সংসারে সারা বছর অর্থ সংকট দেখা দিতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই জানবেন দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিক পুজোর দিন কোন কোন কাজ করা শুভ এবং অবশ্যই মনে রাখবেন এই কার্তিক মাস শেষ শনিবার কি কি করবেন কি কি করবেন না তা অবশ্যই বিস্তারিতভাবে শ্রবণ করবেন। এছাড়াও কার্তিক পুজোর মাহাত্ম্য কথাটি অবশ্যই আপনারা আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী শ্রী কার্তিকের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই এছাড়াও আপনারা জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে দিবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দেবী দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিক হলেন দেব সেনাপতি। কার্তিক হলেন পৌরাণিক দেবতা। অনেকে বিশ্বাস করেন দেব সেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়। কার্তিকের আরাধনায় শুধু যে পুত্র সন্তান লাভ হয় তা নয়, এই পুজো করার ফলে ধন এবং সংসারে শ্রী বৃদ্ধি হয়, অর্থাৎ সংসারের সদস্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধন সম্পত্তির বৃদ্ধি ঘটে। কার্তিক পুজো করার ফলে সংসারে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সফলতা প্রাপ্ত হয়, আয় বৃদ্ধি এবং উন্নতি হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেব সেনাপতির আরাধনায় যশ এবং বল লাভ করা হয়। তা অবশ্যই কার্তিক মাসের শেষ শনিবার 16ই নভেম্বর পালিত হচ্ছে কার্তিক পুজো। আর অবশ্যই কার্তিকের আরাধনা করার ফলে আপনাদের মঙ্গল গ্রহের সুফল প্রাপ্ত হবে। কার্তিক পুজোয় কখন পড়েছে? কার্তিক পুজো পড়েছে শনিবার। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 30শে কার্তিক পড়েছে শনিবার, 16ই নভেম্বর 2024 কার্তিক পুজোর শুভ সময়। এই মতো বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী অবশ্যই আপনারা এই দিনে অবশ্যই কার্তিকের পুজোটি পারলে অবশ্যই করবেন। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে কার্তিক পুজোর সময় অবশ্যই এই ফুল এবং এই ফল অবশ্যই কার্তিক পুজোয় ব্যবহৃত করবেন। কার্তিক পুজোর সময় দেবতাকে রঙিন ফুল দিতে পারেন।
লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চাপা, গাঁদা ফুল তার খুবই পছন্দের। তবে ঠাকুরের পছন্দের ফুল রক্ত করবি, তা না পাওয়া গেলে দিতে পারেন হলুদ বা সাদা করবি। পুজোর দিন কার্তিক ঠাকুরকে দিতে পারেন 5টি গোটা ফল। এছাড়াও বাচ্চারা যে খেলনা নিয়ে খেলতে ভালোবাসে সেই খেলনাও আপনারা দিতে পারেন। এছাড়াও মনে রাখবেন, দেবতাকে পায়েসের ভোগ অবশ্যই নিবেদন করবেন। কার্তিক পুজোর দিন তুলসী পুজো। কার্তিক পুজোর দিনে তুলসী পুজো করতে পারেন সকালে। এমনকি এই কার্তিক মাসের শেষ শনিবার পালিত হচ্ছে, তাই অবশ্যই আপনারা কার্তিক মাসের শেষ শনিবার কার্তিক পুজো পালিত হচ্ছে। কার্তিক মাসে তুলসী তলায় প্রদীপ জ্বালানোর মাহাত্ম্য অনেকটাই রয়েছে, তাই অবশ্যই আপনারা এই কার্তিক পুজোর দিনে অবশ্যই সন্ধ্যায় বাড়িতে তুলসী মঞ্চে দিতে পারেন একটি ঘিয়ের প্রদীপ। অবশ্যই সন্তানের পড়াশোনার মঙ্গলের জন্য কার্তিক ঠাকুরের পাশে রাখা ময়ূরের পালক রেখে দিন সন্তান পড়াশোনার স্থানে। পুজোর সময় অবশ্যই একটি বালিশ, তীর ধেনুক এবং ময়ূরের পালক ঠাকুরের কাছে রাখবেন। সেখান থেকে ময়ূরের পালক নিয়ে আপনার বাড়িতে রাখবেন। অনেকেই কার্তিক পূর্ণিমার ঘরে আনেন ময়ূরের পালক। বলা হয় বাড়িতে ময়ূরের পালক রাখলে তা বিভিন্ন ধরনের সংকট সমস্যা মুক্তি দেয়। কোনো ঝগড়া, নিত্য কলহ বিবাদ যদি বাড়িতে লেগে থাকে তাহলে তা থেকে মুক্ত দেয় এই বিশেষ ময়ূরের পালক। বাস্তুশাস্ত্র অনুসারে এই বিশেষ ময়ূরের পালক বাড়ির একটি বিশেষ দিকে রাখলে পাওয়া যায় কাঙ্ক্ষিত শান্তি, অর্থ। তা অবশ্যই আপনারা এই কার্তিক পুজোর দিন পারলে অবশ্যই আপনারা ময়ূরের পালক এনে তা বাড়িতে অবশ্যই রাখতে পারেন। এতে আপনাদের পুরো পরিবারের সকল সমস্যা দূরীভূত হবে এবং কলহ বিবাদ দুর্ভিক্ষ কিছুই দেখা দেবে না। অবশ্যই পারলে এই দিনে কার্তিক পুজোর উপবাস থেকে অবশ্যই কার্তিক পুজোয় যে প্রিয় ফুলগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই প্রিয় ফুল অবশ্যই দেবতা কার্তিককে নিবেদন করবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই কার্তিক মাস শেষ শনিবার আপনারা কার্তিক পুজোর দিন অবশ্যই বিশেষ করে এই ক্রিয়াকলাপগুলো পারলে অবশ্যই করবেন। শ্রী শ্রী বিষ্ণুর সহস্র নামের পাঠ, এটি করা আপনাদের জন্য বিশেষ উপকারী হতে পারে। অবশ্যই এই মন্ত্রটি পারলে অবশ্যই এই দিনে 108 বার জপ করবেন। ওম নমো নারায়ণায় এই মন্ত্রটি যত বেশি জপ করবেন সে তত বেশি মঙ্গল হবে। একজনকে কমপক্ষে 108 বার জপ করা উচিত। সকালে উঠে অবশ্যই পারলে আপনারা শুদ্ধ জলে স্নান করে অবশ্যই আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে এই মন্ত্রটি পাঠ করবেন। অবশ্যই আপনাদের জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে। কার্তিক মাসের শেষ শনিবার পারলে অবশ্যই সূর্যোদয়ের আগে অবশ্যই স্নান করা উচিত। যে ব্যক্তি কার্তিক মাসের শেষ শনিবার সূর্যোদয়ের পরে স্নান করে তার পুণ্য বিনষ্ট হয় এবং যে ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে স্নান করে সে তার রোগ ও পাপের বিনাশকারী হয়। কার্তিক মাসে জুড়ে স্নান পাপ দূর করে এবং ভগবানকে ভালোবাসা এবং সুখ দুঃখ অনুগ্রহ প্রতিকূলতার সমান হওয়ার গুণের বিকাশ ঘটায়। তাই অবশ্যই আপনারা এই কার্তিক মাসের শেষ শনিবার সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে স্নান করুন এবং বিষ্ণুর সহস্র নাম অবশ্যই জপ করুন। পারলে অবশ্যই আপনারা 108 বার জপ করতে পারেন এই শুভ তিথিতে। স্কন্দ পুরাণে লেখা আছে কার্তিক মাসের মতো আর কোনো মাস নেই।
সত্য যুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গাজির মতো আরও কোনো তীর্থ নেই। তাই অবশ্যই আপনারা পারলে অবশ্যই কার্তিক মাসের শেষে অবশ্যই পারলে পবিত্র নদীতে স্নান করে আসুন। যদি না পারেন তো অবশ্যই আপনারা বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে এই কার্তিক মাসের শেষ শনিবার 16ই নভেম্বর অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনার গৃহে অবশ্যই করতে পারেন। অবশ্যই আপনার সকল পাপ শ্রীকৃষ্ণের কৃপা এবং শ্রী বিষ্ণুর কৃপায় বিনষ্ট হয়ে যাবে। এবং অবশ্যই মনে রাখবেন, এই কার্তিক মাসের শেষ শনিবার বিশেষ করে এই জিনিসগুলো ভুল করেও খাবেন না। কার্তিক মাসে চাল, ডাল, গাজর, বেগুন, লাউ এবং বাসি খাবার একবারেও খাওয়া উচিত নয়। পারলে অবশ্যই কার্তিক মাসের শেষ শনিবার এই সব জিনিসগুলো বর্জন করবেন। যে সকল ফলের অনেক বীজ আছে সেগুলো বর্জন করা উচিত এবং সংসারে আচরণ করা উচিত নয়। অবশ্যই এই দিনে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই সকালে স্নান করবেন, দান করবেন, জপ করবেন, উপবাস করবেন, নীরবতা থাকবেন এবং ভগবানকে দর্শন করবেন। তাহলে অবশ্যই আপনারা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এই কার্তিক মাসের শেষ শনিবারে। বিশেষ করে আপনাদের মনে রাখতে হবে, এই কার্তিক মাসের শেষ শনিবার পালিত হচ্ছে কার্তিক পুজো। তাই অবশ্যই কার্তিক পুজোর দিন পারলে অবশ্যই আপনারা নিরামিষ আহার করবেন। কোনো ধরনের মাছ, মাংস, অ্যালকোহল, রসুন, পেঁয়াজ, তামসিক খাবার থেকে সর্বদা আপনাদেরকে দূরে থাকতে হবে। এবং যেহেতু কার্তিক মাসের শেষ শনিবার, তাই আপনাদের যেসব খাবার কথা আপনাদের উল্লেখ করলাম সেই সব খাবারগুলো অবশ্যই পারলে আপনারা বর্জন করুন। এদিন পারলে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। ভগবান শনির বিশেষ আশীর্বাদ পেতে স্থানীয় গুরুজনদের পূর্ণ ভক্তি দেখান। তাই অবশ্যই আপনারা এই কার্তিক মাসের শেষ শনিবার হনুমান চল্লিশা পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই কার্তিক মাসের শেষ শনিবার পড়েছে, তাই শনিদেবকে খুশি করতে চাইলে অবশ্যই পিঁপড়েদেরকে চিনি খাওয়ান। শনিদেবকে খুশি করার জন্য পিঁপড়েদেরকে খাওয়ানো উচিত। পিঁপড়েদেরকে কালো তিল ও চিনি মিশিয়ে বিশেষ করে এই কার্তিক মাসের শেষ শনিবার আপনারা খাওয়াতে পারেন। এছাড়াও শনিবার সরষের তেল কেনা এড়িয়ে চলতে হবে। শনিবার কালো কাপড়, কালো তিল, কালো মসুর ডাল ইত্যাদি কালো জিনিস দান করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, সরষের তেল কিছুতেই এই দিনে কিনবেন না। অবশ্যই মনে রাখবেন, কার্তিক মাস যেহেতু শেষ হচ্ছে 16ই নভেম্বর শনিবার, তা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে এই শনিবার শনিদেবের পুজো করা হয়। শনি মন্দিরে শনিকে তিল নিবেদন করুন, গরিব মানুষদেরকে দান করুন, প্রকৃতির সেবা করুন এবং পশুদের উন্নতর চেষ্টা করুন, তাদের ক্ষতি করবেন না এবং অসহায় মানুষের প্রতি সেবার বোধ বজায় রাখবেন এই কার্তিক মাসের শেষ শনিবারে। তো অবশ্যই আপনারা এই নিয়ম মেনে শেষ শনিবার পালন করুন এবং অবশ্যই যে খাবারগুলো আপনাদের গ্রহণ করতে বারণ করলাম সেই খাবারগুলো এই কার্তিক মাসের শেষ শনিবার অথবা কার্তিক পুজোর দিন ভুল করেও মুখে তুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।